রুহুল বাইক শপের তরফ থেকে সকলকে স্বাগত জানানো হচ্ছে। Suzuki Gixxer S F, Suzuki Gixxer S F আর চব্বিশের মডেল, একদম ফুল আপডেট ই টোয়েন্টি মডেলের এই বাইকটি ফার্স্ট ওনার রয়েছে, কালনা নাম্বার। সাথে পাবেন একটা হেলমেট এবং full tank fuel. Honda Hornet B S থ্রির গাড়ি, দু হাজার ষোলোর মডেল, ডবল ডিস্ক রয়েছে, কালনা নাম্বার। bong_rider_nc চ্যানেলের পক্ষ থেকে যদি আসেন পাঁচ হাজার টাকা আরও কম। পালসার টু টোয়েন্টি বিএস ফোরের গাড়ি, দু হাজার সতেরো সাল, দু হাজার সতেরোর model, Kalna paper, first owner রয়েছে। Three fifty, Bullet three fifty এই বাইকটি দু হাজার ষোলোর মডেল, অল পেপার আপডেট। দশ হাজার টাকা নেগোসিয়েশন হওয়ার পরেও হেলমেট তেল দিয়ে দেবো। ইয়ামাহা এমটি ফিফটিন এই বাইকটি কালনা পেপার, ফার্স্ট ওনার রয়েছে, দু হাজার তেইশের মডেল। সাথে নিয়ে যান premium looking helmet, Bluetooth connection এবং ফুল ট্যাঙ্ক তেল। R one five version four পঁয়ষট্টি হাজার টাকা দেন, বাকি টাকা লোন করে বাইকটি নিয়ে যান। সাথে দেবো একটা প্রিমিয়াম লুকিং হেলমেট এবং full tank fuel.
Hello guys, welcome back to my channel Bong Rider N C. আজকের ভ্লগে তোমাদের দেখাবো বিভিন্ন ক্যাটাগরির সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। এর জন্যে আজকে আমি চলে এসেছি রুহুল বাইক শপে। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো দেরি না করে আজকের এই ভ্লগটা শুরু করা যাক।
হচ্ছে রুহুল বাইক শপ। যদি আপনারা বাসে আসেন, কালনার আগে পরে বাস স্ট্যান্ডে নামবেন, গোয়ারা পঞ্চায়েতের পাশে, পঞ্চায়েতের পাশেই আমাদের শোরুম রুহুল বাইক শপ। যদি আপনারা ট্রেনে আসেন, বাগনাপাড়াতে নামবেন, বাগনাপাড়াতে নেমে কোনো টোটো বা অটোওয়ালাকে বলবেন পঞ্চায়েতের পাশে যাব, আমাদের রুহুল বাইক শপ। সামনে বড় জল ট্যাঙ্কি রয়েছে, জল ট্যাঙ্কির অপোজিটেই আমাদের রুহুল বাইক শপ। রুহুল বাইক শপের তরফ থেকে সকলকে স্বাগত জানানো হচ্ছে। আজকে আপনাদের যে বাইকটি দেখাচ্ছি, ফার্স্ট যে স্পোর্ট বাইকটি দেখাবো এটি হচ্ছে Suzuki Gixxer S F, black colour, দেখতে পাচ্ছেন, দু হাজার চব্বিশের মডেল, একদম ফুল আপডেট ই টোয়েন্টি মডেলের এই বাইকটি ফার্স্ট ওনার রয়েছে, কালনা নাম্বার। সুন্দর গেট আপ ফুল এই বাইকটি যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই রুহুল বাইক শপে আসুন। রুহুল বাইক শপে এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ চল্লিশ, এর সঙ্গে তো অন টেবিল ডিসকাউন্ট আছে।
অন টেবিল ডিসকাউন্ট রয়েছে, সাথে পাবেন একটা হেলমেট এবং ফুল ট্যাঙ্ক ফুয়েল। এখন যে বাইকটি দেখছেন এটি হচ্ছে T V S Apache R T R, T V S Apache R T R একশো ষাট ডবল ডিস্ক, দুটো টায়ার একদম ফুল নিউ কন্ডিশন হয়েছে, গাড়ির কালার একদম চকচকে ঝকঝকে। এই সুন্দর বাইকটি আপনি রুহুল বাইক শপে পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় এই বাইকটি নিয়ে যান।
মাত্র পঞ্চান্ন হাজার।
ডবল ডিস্কের একশো ষাটের অ্যাপাচি, কালনা নাম্বার, ফার্স্ট ওনার। আর বাইকের সাথে পাবেন একটা হেলমেট এবং ফুল ট্যাঙ্ক তেল। হর্নেট, হন্ডা হর্নেট এই বাইকটি দু হাজার উনিশের মডেল, কালনা এআরটিও ফার্স্ট ওনার রয়েছে। চাইলে আপনি বাইকটি ফাইন্যান্স নিতে পারেন, মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাইকটি নিয়ে যেতে পারেন। বাইকের সাথে পাবেন হেলমেট ও তেল। হর্নেট বিএস থ্রির গাড়ি, দু হাজার ষোলোর মডেল, ডবল ডিস্ক রয়েছে, কালনা নাম্বার, গাড়ি একদম নিখুঁত কন্ডিশনে রয়েছে। এই সুন্দর গেট আপ ফুল বাইকটি যদি আপনারা রুহুল বাইক শপে নিতে চান অবশ্যই খুব শীঘ্রই চলে আসুন।
আমার এই বাইকটি রুহুল বাইক শপের তরফ থেকে বাইকটির দাম আছে মাত্র পঞ্চান্ন হাজার। Bong_rider_nc চ্যানেলের পক্ষ থেকে যদি আসেন তার জন্য পাঁচ হাজার টাকা আরও কম, নিয়ে যান মাত্র পঞ্চাশ হাজার টাকায়। হন্ডা ইউনিকর্ন, হন্ডা ইউনিকর্ন এই বাইকটি বিএস ফোরের মডেল, দু হাজার সতেরো সালের গাড়ি, ফার্স্ট পার্টি নামে গাড়ি রয়েছে, কালনা পেপার। বাইকটি একদম নিখুঁত কন্ডিশন রয়েছে, পুরো মিন কন্ডিশন, একদম নিট অ্যান্ড ক্লিন। এই সুন্দর বাইকটি রুহুল বাইক শপে আপনি পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। পালসার টু টোয়েন্টি বিএস ফোরের গাড়ি, দু হাজার সতেরো সাল, দু হাজার সতেরোর মডেল, কালনা পেপার, ফার্স্ট ওনার রয়েছে, ব্ল্যাক কালার একদম বাইক, কোনো জায়গায় স্ক্র্যাচ নেই, full neat and clean bike রয়েছে, একদম মিন কন্ডিশন। এই সুন্দর বাইকটি যদি আপনারা নিতে চান, অল পেপার আপডেট পাবেন, অল ওয়েস্ট বেঙ্গল নাম ট্রান্সফার হয়ে যাবে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিয়ে যান। Bullet three fifty, Bullet three fifty এই বাইকটি দু হাজার ষোলোর model, all paper update, insurance, pollution, tax, fitness, all paper update রয়েছে। চাইলে আপনি যে কোনো জায়গাতে নাম ট্রান্সফার করাতে পারেন, তাদের রুহুল বাইক সব দায়িত্ব নিয়ে নাম ট্রান্সফার করিয়ে দেবে। দাম পড়বে মাত্র এক লক্ষ দু হাজার। চ্যানেলের নাম করে যদি কেউ আসেন তার জন্য পাঁচ হাজার টাকা নেগোসিয়েশন, আর শোরুম নেগোসিয়েশন পাঁচ হাজার, টোটাল দশ হাজার টাকা ছাড় দেবো। নিয়ে যান মাত্র বিরানব্বই হাজার টাকায়, মাত্র বিরানব্বই।
মাত্র বিরানব্বই হাজার।
তারপরেও পাবেন হেলমেট পাবেন এবং ফুল ট্যাঙ্ক তেল পাবেন। ইয়ামাহা এমটি ফিফটিন এই বাইকটি কালনার পেপার, ফার্স্ট ওনার রয়েছে, দু হাজার তেইশের মডেল। যদি বলেন গাড়ির কন্ডিশন, আমার বলার কিছুই নেই, পুরো বাইকটি একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম সাজানো গোছানো ভাবে রয়েছে। এই সুন্দর গেটআপের বাইকটি রুহুল বাইক শপে আপনি পেয়ে যাবেন একদম চিপ রেটে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। সাথে নিয়ে যান premium looking helmet, Bluetooth connection এবং ফুল ট্যাঙ্ক তেল। R one five version four এই বাইকটি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দেন, বাকি টাকা লোন করে বাইকটি নিয়ে যান। ডাউন পেমেন্ট মাত্র পঁয়ষট্টি হাজার, ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। ক্যাশে নেন তাহলে আপনাদের জন্য দাম পড়বে এক লাখ পঞ্চান্ন হাজার। সাথে দেবো একটা প্রিমিয়াম লুকিং হেলমেট এবং full tank fuel. Hero Glamour দু হাজার উনিশের মডেল, কালনা এআরটিও ফার্স্ট ওনার রয়েছে, মাত্র ছাব্বিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাইকটি নিয়ে যেতে পারেন এবং বাকি টাকা লোন হয়ে যাবে। যদি আপনারা ক্যাশে নিতে চান তাহলে আসুন রুহুল বাইক শপে, মাত্র বাষট্টি হাজার টাকা দিয়ে বাইকটি নিয়ে যান।
এর তো ডিমান্ড অনেক।
প্রচুর ডিমান্ড। এটা হচ্ছে বিএস ফোর এর Hero Glamour bike, all time Ruhul bike শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
পরেরটা
নেক্সট আপনাকে যে গ্ল্যামার বাইকটি দেখাবো এটি হচ্ছে দু হাজার সতেরোর মডেল, সামনে ডিস্ক রয়েছে, বিএস ফোর এর গাড়ি, একদম মনের মতো কন্ডিশনের এই বাইকটি রুহুল বাইক শপে পেয়ে যাবেন ষাট হাজার টাকায় রুহুল বাইক শপে পেয়ে যাবেন।
টিভিএস ভিক্টর,
টিভিএস ভিক্টর দু হাজার কুড়ির মডেল, মাত্র বাইশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাইকটি নিয়ে যেতে পারেন, বাকি টাকা লোন হয়ে যাবে রুহুল বাইক শপের তরফ থেকে। ক্যাশে নিতে চান তাহলে রুহুল বাইক শপে আসুন, নিয়ে যান মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
একদম শোরুম কন্ডিশন।
একদম শোরুম কন্ডিশন, বলার কিছুই নেই, স্ক্র্যাচলেস গাড়ি, একদম ডেন্টেড পেন্টেড ছাড়া একদম মিন কন্ডিশন রয়েছে। টিভিএস ভিক্টর দু হাজার আঠেরোর মডেল, কালনা পেপার, ফার্স্ট ওনার রয়েছে, ব্ল্যাক কালারের ভিক্টর বাইকটির সামনে ডিস্ক, ডিজিটাল মিটার, সেলফ সমস্ত রয়েছে, নিয়ে যান মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পরের ভিক্টর,
পরের ভিক্টর দু হাজার কুড়ির মডেল, সেম কন্ডিশন, বলার কিছুই নেই, একদম আপগ্রেড মডেল। সামনে ডিস্ক, ডিজিটাল মিটার, সেলফ রয়েছে, মাত্র নিয়ে যান আটচল্লিশ হাজার টাকায়।
প্ল্যাটিনা,
বাজাজ প্লাটিনা দু হাজার কুড়ির মডেল, একশো দশ সিসির গাড়ি, নিয়ে যান মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারেন।
পরের প্ল্যাটিনা,
বাজাজ প্লাটিনা দু হাজার ষোলোর গাড়ি নিয়ে যান চ্যালেঞ্জিং প্রাইস মাত্র আটত্রিশ হাজার টাকায়।
পরের প্ল্যাটিনা
প্লাটিনা দু হাজার চব্বিশের গাড়ি, একদম বলার কিছুই নেই, পুরো শোরুম কন্ডিশনের এই বাইকটি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার চলছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন। বাইকটি পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে বাইকটি পাবেন, মাত্র পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টে।
পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট।